নম নম রামচন্দ্র ও সংসারেরই সার আমার, নমো নমো হো রামচন্দ্র ও সংসারেরই সার আমার। দশরথের গৃহে প্রভু তুমি ওই ও রাম তার আমার।
সনাতন ধর্মের জন্য খুব ভালো জায়গা।
এটা আমাদের লাইফ টাইমে একটা অ্যাচিভমেন্ট।
তফাৎ কিছু নেই, সব জায়গায় রামময়।
অযোধ্যায় এসে দেখা মিলল বহু বাঙালির সঙ্গে। কেবলমাত্র বাঙালি নন, কলকাতা নিবাসী অনেক অবাঙালি ভক্তও এসেছেন অযোধ্যায় কেবলমাত্র ram mandir পরিদর্শন করবেন বলে।
এই সময় এটা তো একদম অত ভীষণ ভালো যে দারুণ ওকেশন হয়েছে এটা। আমি আসছি 20 ইয়ার্স জব থেকে আমার বিয়ে হয়েছে আমার স্বামীর সঙ্গে, ওরা আসছে তো আর 70 ইয়ার্স ফাদার্স আসছে। হ্যাঁ, তো এটা তো আমরা এরকম করেছি কি আমি এটা সেলিব্রেট করা এখানে এসেছে।
কলকাতা থেকে আসছি। আমাদের সৌভাগ্য ভগবান রামের মন্দিরে প্রাণ প্রতিষ্ঠা দিনে কিংবা আগে আজ থেকে কাল থেকে আমরা আসছি, এখানে আছি। ভগবান হনুমানগড়ি আমরা দর্শন করেছি। এটা আমাদের লাইফ টাইমে একটা অ্যাচিভমেন্ট।
আমি সুচিত্রা মজুমদার, কলকাতা থেকে এসেছি, ঠাকুরনগর বাড়ি। আমি অযোধ্যায় এসেছি, এই রামায়ণ গান করি। আমি মোদিজির সঙ্গে দেখা করব, যোগীজির সঙ্গে দেখা করব, আমার আশ্রমটাকে বড় করব, মোদিজির আমার গানগুলো শোনাবো। রামচন্দ্র ও সংসারেরই সার আমার, নমো নমো হো রাম।
এরকম অনেকের সঙ্গে দেখা হলো, তারা বললেন যে তারা কেউ কেউ বললেন যে 20 তারিখ অবধি আছেন, কারণ তারপরে হোটেল কর্তৃপক্ষের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে যে তাদের চলে যেতে হবে। কেউ কেউ আবার বছরের পর বছর ধরে এই ram mandir দর্শনে অযোধ্যায় আসছেন। অস্থায়ী মন্দির দর্শন করেছেন এতদিন পর্যন্ত, এবার নবনির্মিত রাম মন্দিরে রামলালার প্রাণ প্রতিষ্ঠা দেখে তবেই ফিরবেন।
যখন আমরা প্রথম থেকে এসেছি অনেকবার চেঞ্জ হয়েছে, কিন্তু এবার যা চেঞ্জ হয়েছে এখন চিনাই যাবে না। যদি কেউ 5 বছর আগে এসে থাকে আর এই মুহূর্তে যদি এসে যায় আর চিনাই, এ তো বহু সরু গলি ছিল, এখন আজকে অত বড় রাস্তা হয়ে গেছে।
বাংলায় থাকেন, শ্রীরামপুরে থাকেন, অযোধ্যায় এসছেন, তফাৎ কি দেখছেন?
হ্যাঁ, তফাৎ তো এখানে আমার বাঙাল থেকে এটা খুব ভালো, সুন্দর, সংস্কৃত সনাতন ধর্মের জন্য খুব ভালো জায়গা।
ইয়া প্রবাসী বাঙালি মারওয়াড়ি, ক্যালকাটা রেসিডেন্ট।
আচ্ছা, ক্যালকাটা রেসিডেন্ট, প্রবাসী মারোয়াড়ি।
মারওয়াড়ি বাঙালি দুটোই বলতে পারছি।
তো তাহলে মানে ওখানে, ওখানে আর ওখানে তিনটে জায়গা, আপনার কি তফাৎ কি দেখছেন?
তফাৎ কিছু নেই, সব জায়গায় রামময়, সবই রামধুনে আছে। ওখানে ওখানের মতন হচ্ছে। 1100 মন্দির সেলিব্রেট করছে, 30টা র্যালি হয়ে গেছে, এখানে কলকাতায় ওইরকম সেলিব্রেশন হচ্ছে, এখানে ayodhya আছে তো রামলালার বার্থ প্লেস, তো এরকমই সেলিব্রেশন, কোনো তফাৎ নেই, সব জায়গায় রাম প্রধান হচ্ছে।
1100 মন্দির কোথায়?
এই আজকেই।
আজকেই এসেছেন?
হ্যাঁ, আজকে আসলাম, আমি হরিদ্বার থেকে আসলাম।
আচ্ছা, মানে আপনি অরিজিনালি কোথাকার, বাড়ি কোথায়?
আমার বাড়ি হলো শিলিগুড়ি, দার্জিলিং ডিস্ট্রিক্ট।
আচ্ছা, তো আপনি কি নকশালবাড়ি?
ওই নকশালবাড়ি।
জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম বলুন, জোরে জোরে জয় শ্রীরাম বলুন। জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
একটি বাঙালি পরিবারকে আমরা পেয়েছি যারা কৃষ্ণনগর থেকে এসছেন ram mandir দেখবেন বলে, ayodhya ঘুরবেন বলে। আমি একটু তাদের সাথে কথা বলবো যে কোথা থেকে এসছেন।
আমি বর্ধমান থেকে এসেছি।
আচ্ছা,
কৃষ্ণনগরে আমার মেয়ের বাড়ি, মেয়েকে, জামাইকে, আমার নাতিকে সঙ্গে নিয়ে এসেছি। আমার নাতির সব থেকে বড় ইচ্ছা যে আমি রাম জন্মভূমিতে যাব এবং রামের সঙ্গে আমিও নিজেও রাম হব।
একজন রয়েছে, তিনি খুব উৎসাহ এবং তিনি খুব ব্যস্ত হয়ে পড়ছেন। এই যে আমরা এতক্ষণ ধরে কথা বলছি, তার কিন্তু একদম ভালো লাগছে না। তুমি কি ram mandir দেখতে এসেছো?
হ্যাঁ, আমি বলছিলাম যে মাকে ram mandir বলতে
বলো বলো। আচ্ছা, রাম কে চেনো? কে বলো তো?
সে হাতে তীর তীর আর ধনুক নিয়ে দাঁড়িয়ে থাকে, সে রাম।
जबलपुर की सखियां और अवध में आए राम। जबलपुर की सखियां और अवध में आए राम। ऐसे ही घर घर में विराजेंगे राम।
ayodhya এই মুহূর্তে কলকাতাময়। অর্থাৎ আমি বলতে চাইছি যে কেবলমাত্র বাঙালিই নয়, কলকাতার অবাঙালি প্রবাসীরাও তারাও আসছেন। তার সঙ্গে সঙ্গে আরো যাদের দেখা মিলছে তারা হয়তো কেউ কেউ দার্জিলিং এ থাকেন, কেউ কেউ আবার ইউএসএ তে থাকেন, কিন্তু তারা প্রত্যেকেই কলকাতার সঙ্গে কোনো না কোনোভাবে যুক্ত। ক্যামেরা প্রিয়ঙ্করের সঙ্গে প্রচেতা, আনন্দবাজার অনলাইন।